প্রতিহিংসার বশীভূত হয়ে গভীর রাতে এক মেম্বার প্রার্থীর ওষুধের দোকানে অগ্নিসংযোগ। নিমিষেই আগুনে পুড়ে ক্ষতি হয়ে গেল মেম্বার প্রার্থীর ব্যবসায়িক প্রতিষ্ঠান, অনেক টাকার মালামাল ও আসবাবপত্র। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে যে ঘটনাটি দেখাবো আপনাদের, এটা হচ্ছে ওষুধের দোকানি গভীর রাতে অগ্নিসংযোগ করে তার দোকানের মালামাল সহ ওষুধ পুড়ে ভস্মীভূত হয়েছে। তো ঘটনাটি বগুড়ার শিবগঞ্জ উপজেলার পিরব ইউনিয়নের সিদ্দিপুর গ্রাম। সিদ্দিপুর গ্রামে এই সাবেক মেম্বার মঞ্জু, ওনার এই ওষুধের দোকান, প্রাণী চিকিৎসক, গরুর ও মানুষের ওষুধের দোকান। সে দোকানটার গভীর রাতে কে বা কাহারা এই জায়গায় অগ্নিসংযোগ করেছে। তো এতে তার দোকানের সমস্ত আসবাবপত্র, মালামাল পুড়ে ভস্মীভূত হয়েছে। ঘটনাটি আপনাদের দেখাচ্ছি। আপনার নাম কি?
মোহাম্মদ ইমরান হোসেন।
এটা কোন জায়গার নাম কি?
সিদ্দিপুর খাপাড়া, মঞ্জু মেম্বারের দোকান।
কি?
সরোয়ার হোসেন।
বাড়ি কোথায় আপনার?
মেম্বারের ভাই আমি।
ও, তো কি দেখলেন আপনি আসে শুনলেন?
আসে দেখে আগুন লাগে পুড়ে গেছে, আমরা লোকজন গ্রামের সবাই আইছে।
অতিরিক্ত তাপের কারণে মানুষ পানিতে পানি দূরে পানি ফেলতেছে, বুঝছেন?
পানি দেবো, পানি
ও, রাত্রে ফায়ার সার্ভিস আসছিল কি?
জি না।
না না। কিসের দোকান ছিল এটা?
এটা ওষুধের দোকান, মানে ডাক্তারি ওষুধের দোকান।
মানে গরুর?
না না, গরু ছিল, মানুষের ছিল, দুটাই চিকিৎসা করতো।
গরু মানুষ সবই, গরু মানুষ সবই।
দুধেরই ছিল। এই দোকানটা কতদিন হলো এখানে করতো?
এখানে দোকান করতো প্রায় 20 বছর হবে আর।
20 বছর হবে।
কটার সময় আপনারা শুনলেন যে আগুন লাগিয়ে দিছে?
ভাই, এটা কেন হচ্ছে কি ভোট হচ্ছে তো
3টার দিকে।
আচ্ছা দাঁড়ান।
এই নির্বাচন।
আমরা শুনছি সকালবেলা, আর ওটা পুরো উঠে দেখলে আগুন লাগছে।
আপনার তো থাই এখানকার না?
হ্যাঁ, এখানে।
তো কি মনে করতেছেন আপনারা যে এই ঘটনা অগ্নিসংযোগের পিছে?
এখন ভাই,
ভাই, এটা এখন কাউকে তো কিছু বলা যাচ্ছে না, এখন অন্ধকার জিনিস, এখন কে জানো কারা এত অন্ধকারে আগুনটা লাগিয়ে দিচ্ছে।
বলা যাচ্ছে না, দোষ দিচ্ছে এখন।
রাত মনে ধরেন 3টা 20 থেকে 25 মিনিটের ভিতরে আগুনটা লাগিয়ে দিচ্ছে।
আচ্ছা,
এখানে আমরা আসছি মনে হয় 3টা 30-এ আমরা এখানে আসা দেখি একবারে আগুন,
চতুর্থ সাইডে আগুন জ্বলতেছে।
চতুর্থ সাইডে আগুন। অথচ এখান যে দোকান থেকে সব লোকজন উঠে গেছে 3টা 10-এ, তারপরে হ্যাঁ, আর 3টা 30-এ এখানে আগুন একবারে জ্বলে উঠছে।
তারপরে এই আগুনের। তো আপনাদের এই ওয়ার্ডের যে মেম্বার মারা গেল, তারই একটা নির্বাচন হবে, উপনির্বাচন,
হ্যাঁ, উপনির্বাচন,
হ্যাঁ হ্যাঁ
ইউপি সদস্য, আগামী 28 তারিখে।
হ্যাঁ, 28 তারিখে।
তো কয়জন প্রার্থী দাঁড়াচ্ছে এখানে?
প্রার্থী তিনটা।
তিনটা।
তার মধ্যে তো ইনি মঞ্জু
হ্যাঁ,
হ্যাঁ, মঞ্জু একজন প্রার্থী, কিন্তু
প্রার্থী, ইনি সাবেক মেম্বার আছিল আগে।
সাবেক মেম্বার।
সাবেক মেম্বার মনে হয় 19 বছর করছে।
19 বছর। ও তো এনার কোনো আপনাদের কোনো ধারণা হয় যে এটা কি কৃষক বা কি?
না না,
না, কোনো কিছু আমরা যাই যেহেতু এখন প্রমাণ পাওয়া যায়নি বা দেখা যায়নি কাউকে,
ও মনে করে
আপনারা কি ফায়ার সার্ভিসে সংবাদ দিয়েছিলেন রাতে?
কাউকে দোষ দেওয়া যাচ্ছে না। ওই রাতে তো এখন ফায়ার সার্ভিস সংবাদ দেওয়া হয়নি, কিন্তু পার্শ্ব না, কোনো কিছু পাওয়া যায়নি।
লিবে তো কিছুই পাওয়া গেল না। কি কি ফ্যান কি কি পুড়ে গেছে এরকম?
এখানে ঘরত বহুত কিছু ছিল, প্রায় 1.5 লক্ষ টাকার ওষুধই ছিল এর, তারপরে ফ্যান ছিল, এখন টিভি ছিল, বহুত কিছু ছিল।
ফ্যান, টিভি লাগ গেছে মনে করতো।
অর্থাৎ ডাক্তারি করা যত যা ছিল আসবাবপত্র এবং হাতের বাইরে যা ছিল সব কিছুই শেষ।
কি
আমার নাম সমাজ।
কি মনে করতেছেন এই আগুন লাগে দেওয়া? এটা কি লাগে দেওয়া না ষড়যন্ত্র না কি?
বাবা আমাদের শোন, আমি বুড়া মানুষ, আমি কারো উঠেছি কিন্তু প্যারা করে উঠেছি, উঠে চেরা করে চিল্লাচিল্লি করে আগুন লেগেছে কোথায় দোকানত।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
দুটো এই তার আমার বাড়িতে আছে তার দুটো আগুন লাগে আমার বাড়ি।
তো এই অগ্নিকাণ্ডে এই যে ক্ষতিগুলো হয়েছে আপনাদের যে বিষয়টি দেখাচ্ছি, এই দোকানে থাকা টিভি, ফ্যান, ওষুধ, কাগজপত্র সহ আসবাবপত্র, তো সব কিছুই আগুনে পুড়ে ভূষীভূত হয়েছে, যে ঘটনাটি আপনাদের দেখাচ্ছি। তো আগামী 28শে এপ্রিল এই উপনির্বাচন অনুষ্ঠিত হবে এই ওয়ার্ডে ইউপি সদস্যর মৃত্যুতে। তো ইনি সাবেক ইউপি সদস্য ছিল এবং এবারও প্রার্থী ছিল এই নির্বাচনে। তো এটাকে কেন্দ্র করেই এই অগ্নিসংযোগের কোনো ঘটনা ঘটতে পারে বলে সচেতন মহল ধারণা করছে। তো আনোয়ার হোসেন, সিদ্দিপুর, পিরব, শিবগঞ্জ, বগুড়া থেকে।